ফোনে মাঝে মাঝে কথা কয় কার সাথে যেন। আমি মনে করি কি যে মনে হয় ব্যবসার কাজে কথা বলে, কিন্তু না, ও অন্য একটা মেয়ের সাথে কথা বলে।
দাদু।
হ্যাঁ, কি আছে দাদু?
আব্বু না মাকে বলছে রান্না করার জন্য একটা লোক আনবে, কে আসবে? কাজের বুয়া?
না দাদু। কি হয়েছে সেটা তো তুমি বলবে। আসলে আমাদের শ্বশুর না আর একটা বিয়ে করতে চাচ্ছে। কি?
যা, আর ডিভোর্স লেটার খুব তাড়াতাড়ি পাঠায় দেবো না, যা যা।
যে মুহূর্তে আমার শাশুড়ি তালাক দিবেন সেই মুহূর্তে আপনার মেয়েদের আমরা তালাক দেব।
হ্যাঁ।
কি হয়েছে মা, কাঁদছো কেন?
না মা কিছু না।
মা বলো।
না মা কিছু না, তুই ভিতরে যা, যা কাপড় চোপড়গুলো খুলে ভাত খাই নি গা যা।
আমি ছোট বলে কি হয়েছে আমাকে বলো, নাহলে কিন্তু আমার খুবই খারাপ লাগে। তোমার কান্না দেখে কিন্তু আমারও কান্না চলে আসে।
না, তোর বাবা মাঝে মাঝে আমার উপর কত রাগ করে দেখিস না, এর জন্য আমার মনটা খারাপ।
মা তুমি এই ব্যাগটা ধরো, আমি আসতেছি।
কই যাচ্ছ মা?
এই একটু এখানেই। বড় আপা, বড় আপা, বড় আপা।
কিরে সারা, তুই স্কুল থেকে চলে আসছিস?
হ্যাঁ।
কেন, কি হয়েছে?
কি আর বলবো, মা সারাক্ষণ কান্নাকাটি করে। তুমি আজ বিকালের মধ্যে আমার বাসায় আসবা।
কেন, অসুবিধা কিছু?
তুমি তুমি গিয়েই দেখো।
আচ্ছা ঠিক আছে, তো ভেতরে আয় চল।
না, আমি মেজো আপার বাসায় যাব।
একা একা যেতে পারবি তো ওর বাসায়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা, দেখে শুনে যাস। ঠিক আব্বা কিছু করছে, আব্বাকে নিয়ে আর পারি না, এত বলি বোঝাই কথাই কানে যায় না। আচ্ছা দেখি বিকালে যেয়ে দেখি কি করা যায়।
মেজো আপা, মেজো আপা, মেজো আপা।
কি রে সারা, তুই আয় এদিকে আয়। তুই কোথায় স্কুল থেকে আসতেছিস?
না, ওই বাড়ি থেকে আসলাম।
কি হয়েছে?
কি আর বলবো, মা সারাক্ষণ কান্নাকাটি করতেছে।
কে মা কান্নাকাটি করতেছে কে?
ওই যে বাবা সাত দিন খালি বক বক, আর মার কাছে খালি মার মার মার, খালি মারে। আজ বিকালে তুমি আমাদের বাসায় আসবা, আমি এখন আসি।
না, এখন তোর যাওয়ার দরকার নাই, বিকেলে আচ্ছা দেখবো না, তুই আয়, এখন তোর যাওয়ার দরকার নাই।
এদে কি এনে যে চুপচাপ বসে রয়েছে, ভাত নাদা হয়েছে?
না,
তুই খাইছিস?
তুমি না খেলে আমি কিভাবে খাই কও?
ও হো হো রে, দরদ দরদ একেবারে উতলে পড়তেছে, মনে হচ্ছে একেবারে কানসার উপর ডালাম দিয়ে এক চর মানে কানসারা মানসারা বাদ করে ফেলা দিই। এই তো দেখলি তোর ওই সুপা দেখলি বুঝছিস, আমার মনে করবো হৃৎপিণ্ড সহকারে চলে যায়। তো তো কই নেই যে আমার তোর সামনে খবরদার থাকবো না, সারা বাড়ির ঢুকবো একেবারে তাল গাছের মতো দাঁড়া থাকিস, তাই না? আর ভাত নাদা হয় না, দাঁড়া, এই বাড়ির খুব তাড়াতাড়ি একটা ভাত নাদার লোক নিয়ে আসার ব্যবস্থা করতেছি, দাঁড়া দাঁড়া, সরো সামনে তেল সরো।
কি ব্যাপার তুমি এখানে? আমি সারা বাড়ি তোমাকে খুঁজে পাচ্ছি না, কি হয়েছে?
না কিছু হয়নি, ওই সারা আসছিল চলে গেছে ও।
তো কি হয়েছে?
আমার মার নাকি শরীরটা খুবই খারাপ।
কি বলো, তোমার মার শরীর খারাপ?
সারা বললো যে আপু তুই বিকেলবেলা যেভাবেই হোক আসিস।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, কোনো সমস্যা নেই। আর বেশি সমস্যা হলে আমাকে কল করো, আমিও যাবো না।
না তোমার যাওয়া লাগবে না।
আচ্ছা তাহলে তুমি বিকালে যাও, আমি বাজার থেকে কিছু ফল কিনে দেই, তুমি ফলগুলো নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে,
আর আসো, আমার ক্ষুধা লাগছে, খাইতে দাও।
আচ্ছা চলো।
বউ, ওই যে কি যেন বললা তুমি আহ, বাড়ির কথা।
বলছিলাম কি, আমি একটু বিকালে মাকে দেখতে যাই, মা নাকি খুব শরীরটা খারাপ।
ও আচ্ছা ঠিক আছে, যাও, সমস্যা নাই। আহ, আমারও তো আসলে যাওয়া দরকার, কিন্তু আমার তো আসলে হাতে সময় নেই। তবে হ্যাঁ, যদি কালে যাওয়া লাগে, বেশি অসুস্থ হয়, তাহলে আমাকে অবশ্যই তুমি ফোন করো।
তুমি টেনশন করো না, যদি বেশি ইয়ে হয় আমি তোমাকে ফোন দিয়ে ডাক দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি দোকানে যাই।
আচ্ছা।
দাদু,
হ্যাঁ কি আছে দাদু? হুম?
আব্বু না মাকে বলছে রান্না করার জন্য একটা লোক আনবে, কে আসবে? কাজের বুয়া?
না দাদু, তোমার আব্বার যে এই দিনে কি হয়েছে কিছুদিন বুঝা বেরিয়ে পারতেছি না। যার সাথেই কথা করছে খালি রেগে রেগে কথা করছে। তে তুমি ছোট মানুষ, এসব কথা তোমার শোনার কাম নাই। ভাত খাইছো দাদু?
না
যাও খাওয়া দাওয়া করে লাগা যাও।
না, আমি তোমার সাথে খাই তো, তাই এর জন্য তোমাকে বলতে এসেছি যে ভাত খাবো, চলো একসাথে খাই।
আচ্ছা চলো যাই।
মা,
মা
কান্দিছো কেন মা?
না মা, এমনি।
এমনি মানে এমনি তুমি কান্না করো না তো, কি হয়েছে বলো?
ছোট গেছিল ডাকতে, বাসায় বলে রাগারাগি হয়েছে, আব্বা বলে তোমাকে রাগ করছে, কি হয়েছে মা?
এতদিন তোরে আমি কিছু বলি নাই, কিন্তু এখন আর না বলে আমার আর উপায় নেই। এখন আমার নাক পর্যন্ত পানি চলে আসছে। শোন, তোর বাপ কি করে? তোর বাপ আমার সাথে অনেক দিন ধরে রাগারাগি করে, মারধর করে, একটা কথাও কওয়া যায় না। আবার ফোনে মাঝে মাঝে কথা কয় কার সাথে যেন। আমি মনে করি কি যে মনে হয় ব্যবসার কাজে কথা বলে, কিন্তু না, ও অন্য একটা মেয়ের সাথে কথা বলে। আবার কি বলে জানিস? বলে যে আমার বউটাকে তালাক দিয়ে নেই, তারপর আমি তোমাকে ঘরে নিয়ে আসবো। এসব কথা শুনে কি ভালো লাগে মা গো? আমার জীবন যা হয় হোক, আমি নাই ভিক্ষে শিক্ষে করে খাবো, কিন্তু তোরে জীবন, তোরে জীবন কি হবি ক? তোরা কিভাবে জামাই সংসার করে খাবি, এটাই আমার চিন্তা। আর আমার ওই ছোট মেয়েটা, ওর ভবিষ্যৎ কি হবে গ? তোদের তাও বিয়ে হয়ে গেছে একরকম আসিস, আর ও, ওকে আমি কোথায় রাখি যাব? আমার সাথেও তোকে আমি নিয়ে যেতে পারবো না।
মা তুমি কান্না করে না, আমরা আব্বাক বুঝা সুজা কই গিন। কি রে বড় আপা, আব্বা যেন এই বয়সে এইসব কাজ যেন না করি বেড়ায়। তা পাড়া প্রতিবেশী জানলে কি করবি নি? তুমি কান্না করে না, তুমি চুপ করে বসে থাকো, আমরা যাচ্ছি আব্বার কাছে। বড় আপা।
গেছিলাম, তোমার আসার কথা, তুমি আসলা না, বসে থাকতে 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 চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ না
আব্বা
ভাই একটু পরে কথা বলি। কিরে তোরা কখন আইছি?
কখন আইছি তোমাকে খুঁজে পাচ্ছিলাম না, এখন দেখি তুমি এই জায়গায় এসে বসে রয়েছো,
ওই গাছতলা একটু বসে রয়েছি।
গাছতলা বসে রয়েছো। মা ওইদিক কানতেছে, কি হয়েছে?
মা কাঁদতেছে, কি কামে কাঁদতেছে শুনিস নি তোরা?
তুমি বলে রাগ করিস মাক,
রাগ করবো না, রাগ করার মতো কাম করলে তো রাগ করবোই।
কিন্তু আমরা তো অন্য কথা শুনলাম আব্বা।
অন্য কথা মানে
তুমি বলে মা মা খেতা দিয়ে নতুন লোক নিয়ে আসবে বাড়ির।
কি করলো তোরা? এসব কথা কোন দিন শুনেছিস?
শুনছি আমরা বাড়িতে এসে এইসব কথা শুনতেছি।
ও তার মানে তার মানে তোর মা তোর কাছে উল্টে পাল্টা কথা লাগাইছে, তাই না?
ওইটা শুনে আছে আমার পর গরম লুচ্ছিস তোরা, মার মতন হয়েছিস তোরা।
মা তো মা কি আর এমনি এমনি কয়ছে নাকি, কিছু দেখেই কয়ছে?
না দেহে কয়নি কি হয়েছে তা কি তোরা জানিস? মানে নিজের দোষ দেখার জন্যই এই কথা করছে তোর মা। তোর মা আচ্ছা আচ্ছা তোরা আমাকে চিনিস নি মা? ক চিনিস তো?
তা তো চিনি।
আরে তোর মা রাত্রি রাত্রি মনে কর ঘুষুর ঘুষুর ফুসুর ফুসুর করে কার সাথে যেন কথা কয়। আবার মনে কর ওই ওই ফোনটা মনে করবো যে কই যে দেই একটু কার সাথে কথা করছে, কয় ওই আমার কোন ভাইয়ের সাথে কোন বোনের সাথে। আচ্ছা রাত দুটির সময় উনির সাথে কথা কয় লাগবি কে? শোন, এই জন্যই তোর কাছে উল্টে পাল্টা কথা লাগাইছে, যাতে মানে মনে করবো সকলে লাগে আমরা প্রেশার দেই আর উনি যাতে ওই সেই ছাওয়ালের সাথে পটে যাবে পারে। তোরা বুঝিস?
C C C.
ও এই কথা লাগাইছে না? কারা কারা বাড়ির যায় দেখতেছি দাঁড়া। ওয়ে শালা।
আমি তো কিছুই বুঝতেছি না কি এইসব হচ্ছে।
আপা
আব্বা একরকম কয়, মা একরকম কয়,
আমরা কার কথা বিশ্বাস করব?
কত এইসব ঝামেলা ভাল লাগে নাকি? চল তো।
এসব কথা আমার শ্বশুর ভাই শুনলি কি কবিনি?
এ মোর মা, মোর মা
হ্যাঁ, কি হয়েছে?
শোনো, আসলে তুমি কিছু মনে করে না, কারণ বয়স টয়স তো হয়ে গেছে বুঝছাও। তো তোমাকে উল্টে পাল্টা কয়টা কথা মতা কইছি, তুমি কিছু কি মনে করেছ? মনে করে রাহেই দিছাও।
না, আমি কিছু মনে করিনি তো।
তো মেয়েরা আছে ওর কাছে কি কয়ে দিছাও এইসব কথা?
কই, আমি তো মেয়ের কাছে কিছু বলিনি।
এই কইছি তুই কইস নেই কিছু? মেয়েরা এমবাই যায় করতে খালি পেঁদা। আজ যদি তো চুপড়া মুপড়া ভাঙিয়ে মনে করবো চ্যাপটা না বানা ফেলাইছি। ভিতরে চল সারা, এই খেলা হয়েছে, বাজাও। কিরে তুই কি তোর বোনের বাসায় গেছিলি?
হ্যাঁ।
বোনের বাসায় গেছিলি? তোর মা বলেছে বাসায় যাওয়ার জন্যে?
না।
তুই একাই গেছিস?
হ্যাঁ।
হারাম দাদা, একটা থাপ্পড় মেরে একেবারে দাঁত মাত ভেঙে ফেলবো। গোয়েন্দা সাজিছিস তাই না? গোয়েন্দাগিরি করে সেই বাড়ির ছোট গোয়েন্দা হয়েছিস তাই না? এরপর যদি আর একটা কথা আমার কথা মতো না চলিস তাহলে মনে কর তোর মাথার পর তুলে এক আষাঢ় মারিয়ে একেবারে জীবন শেষ।
কি বলো? এই কি কর তুই? আসার দেবো। দাদু ভাই তুমি যাও, ভিতরে যাও।
শোন, তোর তুলে একটা সারমাই দেবো জানি রাখিস। হ্যাঁ, মগের মুলুক পাইছি।
আব্বা, তুমি যেটা জানো না সেই দিনে মনে করো এত রাগারাগি করে না। বাড়ির মধ্যে কি হচ্ছে তা কি তুমি জানো?
বাড়ির ভিতর কি হচ্ছে সব আমি জানি, আমি জানি নে।
হুম,
আমি বুড়ি এক খুন হয়ে গেছি, আমি কিচ্ছু বুঝি নে। এ তোর বাপ, আমি সব আমি বুঝি।
শোনো, এই বাড়ির মধ্যে থাকা আমার মোটেও আর এক মুহূর্তও থাকতে পারতেছি না। তুমি আমাকে এই বাড়িতে বাই করে দাও, আর না আমি যে কথা কই সেটা শোনো।
কি করছিস কি তুই ক?
তুমি কি করছি তোমাকে তুমি বোঝো না।
না আমি বুঝি নি, তুই ভেঙে ক।
আমি চকাট বদলাবে চাচ্ছি,
চৌকাট বদলাবে তুমি? তুমি চৌকাট বদলাবে? এই চৌকাট একটা লাগায় বদলাও গা। আমার বাড়িতে চৌকাট বদলাবে নাকি? এত সব তুই ভালো করে রে। হুম, কারোর সাথে তুই ভালো মুখ দিয়ে কথা কস নে, যার সাথে কথা কস রাগিয়ে রাগিয়ে কথা কস। এই যে আমার হাতে লাঠি দিয়েছিস, বুড়ি হয়ে গেছিস জন্য আমার কিন্তু শক্তি কমে নেই জানো। বাইরে কিন্তু একেবারে আড্ডে গুড্ডে ভেঙে ফেলা দেবো জানি রাখিস। চৌকাট বদলাবি, সাহস কত বড় ওর।
চৌকাট ক্যাম্বা করে বদলানে লাগে, আমি দেখতেছি, দাঁড়াও।
তানহা, কখন আসলা তুমি?
একটু আগেই আসছি।
মার শরীরের কি অবস্থা?
মার শরীরের অবস্থা ভালো না।
ভালো না? কি হয়েছে বলো?
কিছুই হয়নি, আমি তোমাকে মিথ্যে কথা বলে গেছিলাম।
মিথ্যা কথা?
আসলে বাড়িতে একটু সমস্যা হয়েছে।
কি সমস্যা?
আমার আব্বা মার উপর ইদানিং ধরে অত্যাচার করতেছে, রাগারাগি করতেছে। পরে শুনতে পারলাম নাকি আব্বা আর এক জায়গায় বিয়ে করতে চাচ্ছে।
আব্বা বিয়ে করতে চাচ্ছে এই বয়স? সি সি, কি বলো এসব?
হ্যাঁ, আর শোনো, মা তো কয়ে দিয়েছে যে তোর আব্বা যদি বিয়ে করে তাহলে আমি নিজের জান নিজে বার করে দেব।
হ্যাঁ
আমার মা ছাড়া তো আমার দুনিয়ায় কেউ নাই। তুমি দুলাভাইয়ের সঙ্গে কথা বলো, তোমরা দুই জামাই মিলে এই অঘটনটা একটু থামাও। তাছাড়া আব্বা যদি আর একটা বিয়েই করে সমাজে কি মুখ দেখাতে পারবো না আমরা?
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি দুলাভাইয়ের সাথে এখনই কথা বলতেছি। আমি যাই তাহলে।
আচ্ছা যাও।
হ্যাঁ রনি বলো, কি জন্য আমাকে ডাকছো?
আসলে দুলাভাই কিভাবে কথাগুলো যে বলি, এগুলো মান সম্মানের একটা বিষয়, না বললে তো থাকতে পারতেছি না।
আচ্ছা কি হয়েছে সেটা তো তুমি বলবে।
আসলে আমাদের শ্বশুর না আর একটা বিয়ে করতে চাচ্ছে,
কি কি বলো তুমি এসব?
এই জন্যই তো আপনাকে ডাকলাম যে আপনি আসেন, এই কথাগুলো বলি। এটা কি সমাজে মুখ দেখাতে পারবো এটা যখন জানাজানি হবে?
না তা তো কোনো মতে সম্ভব না, কিন্তু তোমাকে এই কথাগুলো বললো কে?
আসলে দুলাভাই তানহা আমাকে এগুলো বললো, ও বাড়িতে গেছিল, সবকিছু শুনে আসছে, আম্মা নাকি ওকে বলছে।
এভাবে তো তাহলে চলতে দেওয়া যাবে না। আচ্ছা শোনো, এর একটা যে কোনো একটা ব্যবস্থা করাই লাগবে, বুঝোই তো সমাজে তো একটা মান সম্মান আছে। এই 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 সময় এসে যদি কালে শ্বশুর আব্বা যদি কালে আর একটা বিয়ে করে তাহলে আমার ঘরে সমস্যা না?
এই জন্যই তো আপনাকে ডাকলাম এই কথাগুলো বলার জন্যে। এখন কি করা যায় বলেন তো?
কি যে করা যায়। আচ্ছা এইগুলো কি দাদা জানে?
দাদা তো মনে হয় জানেই।
শোনো আমি তোমাকে বলি, দাদাকে ফোন দাও, দাদাকে ফোন দিয়ে তোমার বাড়িতে আসতে বলো, আর আমি দাদার সাথে কিছু কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, চলেন বাড়ির ভিতরে চলেন, দাদার সাথে কথা বলি ফোনে।
আচ্ছা ঠিক আছে চলো।
আসেন।
আচ্ছা দাদা, যেগুলি শুনতেছি আসলে কি এই কথাগুলি সব সত্যি?
সত্যি না তে কি করছিস ভাই? হ্যাঁ
আচ্ছা এইগুলি যদি সত্যি হয় তাহলে পরে তো একবার মান সম্মান কিছু থাকবি না নে।
সে
দাদা কি করা যায় এখন বলেন তো?
কি যে করা যায় ভাই, আমি এটা কিছুই বুঝতে পারতেছি না। কারণ বাড়ির যতক্ষণ সময় আমি থাকতেছি এতক্ষণ সময় মনে হচ্ছে আমি দম বন্ধ হয়ে মরে যাব। হ্যাঁ
কিন্তু এগুলো লোকে শুনলে কি বলবে? আমরা কি মুখ দেখাতে পারবো এই সমাজে?
সেই কথা তো আমারও।
আচ্ছা
আমি কই যে তুই যে এখন বিয়ে করবি, তুই যে এইরকম করতিস, তোর দুটো জামাই এ মেয়ে বিয়ে দিছিস তুই, তোর কি অনেক বাড়িতে এসে এত রাগযোগ করা চলে? হ্যাঁ
না ঠিকই তো, তা তুমি একটা ব্যবস্থা করে পাচ্ছ না, তোমারই তো সওয়াল।
আমি আর কত কব কত ভাই। হ্যাঁ আমি এই বয়সে ওই ছাগলের পর লাঠি তুলি যে বেশি যদি এরি তেরি করে সেই লাঠি দিয়ে বাইরে তোর আড্ডি গুড্ডি ভেঙে ফেলা দেবো। যেটা কওয়া যায় না সেটাও আমি করছি। আমার কি হয় এই ছাগল মারার কথা কওয়া চলে?
তাহলে পরে শোনো, আমি একটা বুদ্ধি দিই, আমার এই কথায় রাগ করো না, ঠিক আছে?
না দে ভাই বুদ্ধি দে। হ্যাঁ ঠিকই তো কইছিস ভাই তোরা। হ্যাঁ আচ্ছা এই কামই করা যাক, চল যাই।
আচ্ছা দাদা, আপনার বাড়িতে যাওয়ার দরকার নাই, আপনি আমাদের বাড়িতে থাকেন আর আমরা যা ব্যবস্থা করতেছি।
আচ্ছা চলো যাই।
ঠিক আছে দাদা।
ওগো, তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন?
তে কি করবো বউ, মনটা খুব খারাপ। আচ্ছা আব্বা যে এই বাড়িতে চলে গেল, যাওয়ার সময় আবার সারা কলিয়ে গেল, এই বাড়িতে বলে সে আসপিলায় খবর পাঠাইছে, এটা কি ঠিক তুমি কও?
তুমি ওই যে রাগারাগি করো তো, তাই আব্বা সারাক নিয়ে গেছে।
ও রাগারাগি করি ওই কথা আব্বাকে কয়ে দিছে। আবার না পয়সা ভালো কাম করেছে আবার। তা আব্বা নেই, সারা নেই, ওই যে মৌ নেই, আর তানহা নেই, তে তুমি লইছাও কে? তুমি যাবে পারো না এই বাড়িতে?
দেখো আমি কই যাব?
কে সহজ জায়গা, যার নামে চলে যা, যার নামে যাবে পারিস নি। আসলে আসলে তোকে যে এই এত রকম অপমান করি, তোর কি হায়া লজ্জা নেই? আসলে তোর মাটি ফিটে লেদার কলিজা তোর যা আছে সব তো আমার কাছে কালিয়ে মনে হয়, কালিয়ে। তুই যাবে পারিস না, মরবে পারিস নি।
তুমি ওরকম করে কথা বলে না, আমি কই যাবো এই বয়সে কও?
কোনে জেনে খুশি সেনে যাবো করলাম না, জাহান নামে চলে যাবো। তোর জন্য, এই তোর জন্যই এই বাড়িতে সব চলে গেছে। তুই কি চাইস আমিও চলে যাই? হ্যাঁ, তুই যদি চাইস তাহলে ক আজকেই আজকেই আর একটা বিয়ে করে সেনে আমি চলে যাই, যাবো।
না না, এই কথা বলে না তুমি, এই কথা বলে না।
তো সব ঠিক আছে, বলবো না নে। তাহলে শোনারে, তোমার যে বাড়িতে চলে যাওয়া লাগে যাবে না?
ঠিক আছে, আমি চলে যাচ্ছি এই বাড়িতে।
ওরে আমার লোক কি শোনা, যাও যাও জান রে, যাও যাও যাও। আরে এই এই শোনো শোনো, আর শোনো, এই বাড়িতে যে চলে যাচ্ছাও, এই যাওয়ার পর অন্য লোকের পাম্পট্টি শুনিয়ে আবার এই বাড়ি ঢুকে পড়ে না। আর যদি এই বাড়ি ঢুকেই পড়ো, আল্লাহ আল্লাহ টিভি মারে কিন্তু একেবারে মেরে ফেলা দেবো। যা, আর ডিভোর্স লেটার খুব তাড়াতাড়ি পাঠায় দেবো না, যা যা। আল্লাহ জানডা বাঁচাইছে। এখন এই বাড়ি ফাঁকা, এখন শুধু আমি। নতুন একটা সকাট এই বাড়িতে নিয়ে আসি, তাতেই পরিপূর্ণ।
আব্বা
আব্বা, আব্বা।
কে রে বাবুরে, তোমরা এই অটাইমি
আসলে আপনার মেয়েকে রাখবে,
রাত ফিরে আসলে আমার বাড়ির তো মনে করো লোকজন নেই, একবারে ফাঁকা বাড়ি। তাছাড়া বুড়ে দুজনে আমার বাড়িতে গেলে তোমরা কি করবে?
আমারও চিন্তা আপনার করা লাগবে না, আপনার মেয়েকে আপনার বাড়িতে রেখে যাচ্ছি, এইটাই শেষ কথা আমারে।
বাবুরে তোমার কথা তো বুঝতেছি নে।
হ্যাঁ আব্বা, বোঝেন না বিষয়টা, আমি খুলে বলতেছি। ওই যে আমার শাশুড়িকে আপনি বাড়ি থেকে বের করে দিচ্ছেন না, তাই আমরাও আপনার মেয়েকে এই বাড়িতে রেখে যাচ্ছি। যে মুহূর্তে আমার শাশুড়ি তালাক দিবেন, সেই মুহূর্তে আপনার মেয়েদের আমরা তালাক দেবো।
হ্যাঁ?